শের বহু মেয়ে আমার মতো যন্ত্রণায় ঘুরছে আমি একটা ছেলেকে ভালোবাসি তার সাথে আমার বিয়ে হচ্ছিল সেই বিয়ের আসর থেকে তুই আমাকে ধাওয়া করে এখানে নিয়ে এসেছিস বিয়ে করার জন্য তুই একবার ভেবে দেখতো তুই কি মানুষ তুই একটা কুকুর আজ তুই আমার যা খুশি তা গালি গালিতে আমি মানা নিব শুধু একবার তুই বউবেশ আমার সাথে যাবে যাব না যাবো না যাবো না তুই আমার লাস্ট নিয়ে যেতে পারবি তুই যদি এই মুহূর্তে এখান থেকে চলে না যাস তাহলে আমি এক করে এখান থেকে লাভ দেবো লাভ দেশ লাভ দেখ এই তুই কোনো সন্তোষের ছেলেকে ভালো করতে চাস না এই অস্ত্রপাতি আমি সব কিছু খালাই দিলাম আমি ভালো হয়ে যাবো কুতার কসম লাগে আমি ভালো হয়ে যাবো তুই আল্লাহ কসম লাগে আমি তোর আমি তোর আমি তোর পায়ে ধরি আমি জীবনে কারো কাছে মাথা নত করি নাই ছোট নাই তোর কাছে মাথা রত করতেছি তুই যা করবি আমি তাই করবো আমার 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 যেন হাসপাতালে বেশি সময় ভাসবো না তুই শুধু তার পাশে গিয়ে দাঁড়াবি বিশ্বাস করি না আমার আম্মা যান আমার সাথে বাইশ বছর ধরে কথা কয় না আমার আম্মা ২২ বাইশ বছর ধরে হাসে না আমি তো একদিন নিয়ে গেছিলাম সেদিন আম্মা যেন একটু হাসছিল আমি দেখতে পাই নাই আমার আম্মা যেন মরার আগে শুধু একবার হাসবে ওই হাসিটা আমি দেখতে চাই আমার আম্মা যেন